সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হইনি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা প্যাকওয়েল মানে প্যাকেজিং মেশিন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি।
আচ্ছা, তাহলে আজকে প্যাকওয়েল এবং প্যাকেজিং মেশিন নিয়ে হাজির হয়েছি। তো এই মেশিনটার মূলত কাজটা কি ভাই?
এই মেশিনের মূলত কাজ হলো আপনার যেমন যে কোনো ধরনের প্রোডাক্ট আপনি প্যাকেজিং করতে পারবেন খুব সহজেই
আচ্ছা, যে কোনো ধরনের প্রোডাক্ট আপনার সুন্দরভাবে প্যাকেজিং করা যাবে।
প্যাকেজিং করা যাবে।
দেখা যায় যে বাজারে যেগুলো প্যাকেট আছে সেই সেম ওই একই রকম প্যাকেট হবে, তাই না?
জি, যেমন আপনার নিজে তৈরিকৃত আপনার হলুদ, মরিচ, জিরা মশলা বা আপনার আটা থেকে শুরু করে নিজের উৎপাদন করে নিজে প্যাকেজিং করতে পারবেন।
আচ্ছা, নিজে উৎপাদন করে নিজে প্যাকেটিং করা যাবে। দেখা যায় যে লিকুইড দুধও সে করতে পারবে। অনেকে আছে যে লিকুইড দুধ বাজারজাতকরণ করে, সেটাও করতে পারবে।
হ্যাঁ, লিকুইড দুধ থেকে শুরু করে, হ্যাঁ জি, নিজেরটা নিজেই করতে পারবে।
আচ্ছা, এই যে মেশিনটা দেখতে পাচ্ছি, এই যে সামনের যেই সুইচগুলো, এই সুইচগুলোর কাজটা কি একটু বুঝায় বলবেন?
এইখানে হলো আপনার অন অফ থেকে শুরু করে আপনার সিলিং এবং কুলার ফ্যান এগুলো। এটা প্রথমত এটা হলো আপনার পাওয়ার, আর এটা হলো ইমার্জেন্সি, যদি কখনো মেশিন শর্ট বা কোনো সমস্যা হয় ইমার্জেন্সি ভাবে এটা বন্ধ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ইমার্জেন্সি বন্ধ করতে পারবে, ইমার্জেন্সি সিস্টেম আছে, খুবই সুন্দর একটি সিস্টেম।
জি, এবং এটা হলো on switch সুইচ, আর এটা হলো আপনার সিলিং, মানে প্যাকেজিং করার সময় যে সিলিং, সেই সিলিং, এবং পুরা মেশিনটা ঠান্ডা রাখার জন্য এবং স্মুথ রাখার জন্য এটা হলো কুলার ফ্যানের একটা সুইচ।
আর তারপরে on off switch এটা, জি, সিলিং, জি, আচ্ছা আচ্ছা,
আর আমার প্যাকেজিংটা প্যাকেজিং বা সিলিং হওয়ার জন্য এটা হলো আমার সিলিং এর স্পিড। আমি যদি দ্রুত প্যাকেজিং করতে চাই তাহলে সিলিংটা দ্রুত প্যাকেজিং, মানে দ্রুত দিয়ে প্যাকেজিং করতে পারবো।
হ্যাঁ, দেখা যায় যে কনভেয়ার কনভেয়ারটা একটু বেশি ঘুরবে প্লাস, হ্যাঁ।
হ্যাঁ, এবং দ্রুত প্যাকেজিং করা যাবে।
তো ভাই এই মেশিনটা দিয়ে আপনার প্রতি মিনিটে কতগুলা প্যাকেট করা যাবে?
আপনার প্রতি মিনিটে আপনার দশ থেকে পনেরোটি প্যাকেজিং করতে পারবেন। এটা যে কোনো প্যাকেজিং হতে পারে, পনেরোটি করতে পারবো
দশ দশ থেকে পনেরোটি প্যাকেট করতে পারবে। এই পাশে যখন সে দিবে ওটাকে আপনার ধরে ধরে প্যাকেট করতে হবে নাকি ছেড়ে দিলেই আপনার অটোমেটিক চলে আসবে?
না, আমি অটোমেটিকলি আমার সেলারের সাথে বাজিয়ে দিলে অটোমেটিকলি হ্যাঁ প্যাকেজিং হয়ে এই পাশে সিরিয়াল ধরে পড়ে যাবে,
আচ্ছা, সেলারের সাথে যখন বাজিয়ে দেবো তখন অটোমেটিকলি প্যাকেটিং হয়ে এই পাশে চলে আসবে। সেক্ষেত্রে আপনার হাতে ধরে রাখার কোনো প্রয়োজন নাই।
প্রয়োজন নেই।
আর খুবই উন্নত মানের একটি কনভেয়ার দেখতে পাচ্ছি। এই কনভেয়ারটা মূলত কি কি কাজ করে এটা?
এই কনভেয়ার দ্বারাই আমাদের যে প্যাকেজিং গুলো আছে এটা এক পাশ থেকে প্যাকেজিং হয়ে অন্য পাশে স্থানান্তর হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা ভাই, এই মেশিনটার মডেল নাম্বার এবং পাশাপাশি দেখা যায় যে সার্কিট ব্রেকার থাকার কথা, এগুলো একটু দেখি আমরা ঘুরে।
এই মেশিনের মডেল নাম্বারটা হলো, এই যে মডেল নাম্বার হলো এফ আর নয়শো nine double zero নয়শো জি, এবং পাওয়ার হলো আপনার পাঁচশো ওয়াট, এবং স্পিড এটা হলো বারো মানে পার মিনিট বারো, হ্যাঁ ষোলো থেকে বারোটা হ্যাঁ করা যাবে।
জি, F R F R নয়শো নাইন ডাবল জিরো এবং পাঁচশো ওয়াট। জি, আর জি বারোটা, বারো থেকে পনেরোটা আর কি প্যাকেট হয়ে থাকে। জি আচ্ছা,
এবং source two twenty volt এবং পাঁচশো এইচআর H D
two twenty ভোল্টে চলবে। জি, এই মেশিনের গায়ে আপনার লেখা আছে AC two twenty volt.
twenty twenty volt.
আচ্ছা, তো ভাই এই মেশিনটা চালানোর জন্য কোনো আলাদা মিটারের প্রয়োজন হবে নাকি বাসা বাড়ি লাইনে এসে চালাতে পারবে?
না ভাই, আলাদা মিটারের কোনো প্রয়োজন নেই, এখানে আপনার টু টোয়েন্টি ভোল্ট যে বাসাবাড়ির লাইন আছে, এই বাসাবাড়ির লাইনে এই মেশিনটি চালাতে পারবে।
আচ্ছা, মেশিনটা চালানোর পরে দেখা যায় যে অতিরিক্ত কি খুব গরম হয় নাকি খুব নির্দিষ্ট তাপমাত্রা?
আসলে আমরা এই তাপমাত্রাটা নিজে নির্ধারণ করে রাখতে পারবো।
জি আচ্ছা,
যেমন আমার এখানে যে আপডেট যে মিটারটা দেখতেছেন, এখানে আমি তাপমাত্রা একশো আশি বা একশো নব্বই কমানো সবকিছু করা যায় নিয়ন্ত্রণ।
হ্যাঁ, এটা বাড়ানো কমানোর মাধ্যমে তাপমাত্রাটা নির্দিষ্ট একটা নিয়ন্ত্রণে রাখা যাবে।
জি,
তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনগুলো ক্রয় করতে পারে।
আচ্ছা, আর আপনাদের অফিসের ঠিকানাটা
আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী সাজাহানপুর ফুলতলা ফটকি ব্রিজ মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা।
আর আপনাদের হেড অফিস?
আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখী মোড়।
যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে দেখে শুনে মেশিনটি ক্রয় করবেন। পরবর্তী কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।